কিন্তু সে জেল খেটেছে, জেল থেকে বের হয়ে আসছে এবং এই আন্দোলন করেছে। আন্দোলন তো আপনারা এখানে যারা, আমরা কেউ করি নাই।
আপনি মাইক বন্ধ করে দিয়েছেন, আপনি কথা বলতে জানতে এসে আপনি মাইক বন্ধ করে দিয়েছেন, আপনি এটা পারেন না।
আমি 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 শোনেন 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 আপনারা আমার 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 কথাটা না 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 আমার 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 কথাটা শোনেন, please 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 আমার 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 আপনারা, আহা, আমার আমার কথাটা শোনেন, আ শোনেন, এখানে দুটো জিনিস আছে, প্লিজ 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 আমার, আহা, আপনারা আপনারা আই শোনেন শোনেন শোনেন, আপনারা আপনারা না না আহা, আপনারা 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 আমি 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 না, আমরা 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 না,
আপনি তাকে সাপোর্ট করতেছেন। আমাদের কথা কেন কেন সাপোর্ট করবেন না? আমরা আন্দোলন করিনি। শোনেন শোনেন স্যার, এই যে এই যে পনেরো বছর আমরা রিপোর্ট করছি, একটা শব্দ লিখতে গেলে, একটা সেন্টেন্স লিখতে গেলে কি চিন্তা করে লিখতে হয়েছে, সেই সেই জ্বালা আপনি বুঝবেন না, সেই জ্বালা আপনি বুঝবেন না, কারণ আপনি বিমানের চেয়ারম্যান, এখানে কমিশনের চাকরি চলে গেলে বিমানের চেয়ারম্যানের চাকরি থাকবে।
আমি জানি, আমি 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 সেটা আমি বুঝবো না কেন? আমার আমার আমি আমি শোনেন, আমি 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 চাকরি না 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 আমি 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 কোনো চাকরি করি না, আমি আমি কোনো চাকরি করি না, না আমি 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 চাকরি করি না।
আপনি উপদেষ্টা ছিলেন, কিন্তু এইভাবে যেভাবে আপনি ফ্ল্যাট ভাবে কথা বলছেন, খুবই লজ্জা লজ্জাজনক, সাংবাদিকতা এবং গণমাধ্যমের জন্য দুঃখজনক। আপনারা চাকরি করছেন, না হলে না হলে তো বলতেন, না হলে তো বলতেন যে এই কমিশন ওয়ার্কেবল হবে না। এই কমিশন কিভাবে ওয়ার্কেবল হবে? এই কমিশন এই তিন মাস কেন? মিনিমাম এক বছর সময় দরকার একটা কমিশনের গুরুত্বপূর্ণ।
প্রথম
আপনি কয়টা দপ্তর থেকে ইনফরমেশন নিয়েছেন যে কি ধরনের প্রবলেম হয়, কি ধরনের ফর্ম আছে, সেই ফর্মে কি পরিবর্তন আনতে হবে, সেটা যদি না হয় এই কমিশন কিসের কমিশন? আপনি তো কথা বলতে দিচ্ছেন না। এখন এই পরিস্থিতিতে আমি কথাগুলো বলতে বাধ্য হচ্ছি।
আমি
আপনি কয়টা সরকারি অফিস থেকে আপনি চার্ট নিয়েছেন যে এই সেবা প্রদানের যে চার্ট দেওয়া হয় সেটা কতটুকু পালন করা হয়, কেন পালন করা হয় না, কি সমস্যা, কয়জন কর্মচারীর সঙ্গে কথা বলতে পারবেন এই তিন মাসে তিন মাসের মধ্যে?
আমরা আপনি কি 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 কারণে you have this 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 আহা,
সরকারি নির্দেশে যদি সবকিছু শেষ করবেন তাহলে তো এই কমিশন জনস্বার্থের কমিশন হবে না।
না না না, তো how what what makes you feel যে আমরা তথ্য নেই নাই? How did you conclude this? এক নম্বর। দুই নম্বর হলো যে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে হ্যাঁ, সাংবাদিকরা যখন এই আন্দোলন হয়েছে সাংবাদিকরা ছিলেন এবং অনেক সাংবাদিক আহত হয়েছেন, বাট আন্দোলন আন্দোলন শোনেন, মারা গেছে,
মারা যায় নাই, ছয় জন সাংবাদিককে হত্যা করা হয়েছে, ছয়জন সাংবাদিককে হত্যা করা হয়েছে টার্গেটেডলি, আর হাজার হাজার সাংবাদিককে মানে নির্ঘুম রাত কাটাতে হয়েছে।
আমার শুনেন শুন শুনেন শুনেন আপনারা আপনারা
দর্শকভাবে করেছে স্যার পঞ্চাশ জন
স্যার, আমরা এখানে উইলিংলি আসিনি, আপনারা আমাদেরকে ডাকছেন।
আহা
সো যদি আমাদেরকে কিন্তু আমাদের স্বপন ভাই, বাসার ভাই প্রথমে বলেছিল যে আপনারা আগে বলেন, দেন আমরা বলবো। আপনারাই বলছেন আমাদেরকে বলতে দেন, কিন্তু আমরা যখন বলতে যাচ্ছি আপনারা কেউ শুনতে চাচ্ছেন না।
না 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 শুনতে যায় না কেন?
তাহলে আমাদের প্রয়োজন নেই,
শুনেন নাই তো কথা বলার
না না
শোনেন নাই, কারণ আমাদের কাছে দৃশ্যত মনে হচ্ছে এটা আপনারা জনপ্রশাসনেরকে আরো মানে কুঠারিবদ্ধ করার জন্য রিফর্ম করতেছেন, কারণ এটা
পরিপ্রেক্ষিতে আপনারা এক একবার এক মিনিট কথার পরিপ্রেক্ষিতে তিন মিনিট রিপ্লাই দিয়েছেন।
না,
জনবান্ধব প্রশাসন করার জন্য আপনারা বসেন না।
আচ্ছা ঠিক আছে, that is your view, perfectly all right, that's perfectly all right. কিন্তু কথাটা হলো আমরা আমাদের সঙ্গে একজন ছাত্র প্রতিনিধি আছে যে ওই সরকার দিয়েছে, সরকার দিয়েছে এবং প্রত্যেক কমিশনে একজন করে ছাত্র প্রতিনিধি দিয়েছে। সেইটা আমরা যদি না শুনবার জন্য হতো তাহলে আপনাদেরকে এই যে এতক্ষণ আপনার কথা বললাম, আপনারা যখন কোনো একটা ইস্যু রেজ করেন তখন তো সেটা বলতেই হবে, সেই জন্য আমরা
স্যার, মেহেদির চেয়েও আপনার লাস্টের কথাটা খুবই আপত্তিকর।
বলতে হবে বলতে হবে যে আপনি যে যেটা বলছেন
কোনটা কোনটা
আপনি যেটা বললেন যে সাংবাদিক আন্দোলনে কোনো অবদান নাই,
সাংবাদিকদের আন্দোলন অবদানে তারা জেল কাটছে, আমরা মাঝে কি করছি সেটা গুগলে
আহা আমি
এই কথাটা স্যার আপনি কোনোভাবেই বলতে পারেন না স্যার।
সার্চ দিয়ে দেখেন।
না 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 না
আপনি কথাটা উড্ড করেন, আমি আপনাদের একটু জায়গায় বলছি।
স্যার, আপনি কি চেয়েছেন যে আমরা কারা উল্টো, আমরা কারা উন্ডেড ছিলাম, আমরা কারা গুলি খেয়েছি?
আচ্ছা শোনেন শোনেন আপনারা
আপনার তো উচিত ছিল স্যার এটা জানা আগে
জানতে চেয়েছেন এখনো?
না
আমাদের সাংবাদিকদের জানানো, সেটা তো আপনি
তাহলে আপনার এই কথাটা উড্ড করে নেন।
আন্দোলন করেছে, আপনারা করেন নাই, কথা বলুন নাই।
করেন নাই। যে আমরা কারা
না, এটা বলছে, এটা সরাসরি বলছে যে আমরা খেয়েছি, এই কারণে আপনাদের অবদান ছিল।
শোনেন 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 প্লিজ প্লিজ আপনারা একটা একটা কথা বোঝার চেষ্টা করেন, সেটা হলো আন্দোলন ছাত্ররা করেছে এবং সেই আন্দোলন আপনারা কভার করেছেন এবং সেই সেটা করতে গিয়ে সে আমার আমি আমি সে প্লিজ কথাটা শেষ করি, বিষয়টা সেই রকমই আপনারা কাভার করেছেন এবং সেই কাভার করতে গিয়ে আপনারা অনেকেই স্বাভাবিকভাবে যেহেতু আপনারা কাভার করতে গেছেন আন্দোলনটা, কাজে আপনারা পুলিশের গুলির সামনে ছিলেন এবং আপনারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, এটা তো কেউ অস্বীকার করবে না।
এইটাই আপনার মিসইন্টারপ্রিটেশন স্যার, এইটাই আপনার মিসইন্টারপ্রিটেশন।
যখন তাদেরকে স্যার শুনেন, যখন স্যার তাদেরকে ছাত্রদেরকে নির্বিচারে ধরে নিয়ে যায়, তখন কয়েক দফা সাংবাদিকদের গাড়িতে তাদেরকে সেভ করা হয়েছে।
সাংবাদিকদের সম্পর্কে আপনার কোনো জ্ঞান নাই স্যার। কারণ আপনি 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 দাঁড়ান, একটু কথা একটু একটু কথা বলেন।
আমি নিজে সেভ করেছি যখন গণস্বাস্থ্যে যখন
কি
স্যার, একটা বিষয় হলো যে আপনি অনেকক্ষণ কথা বললেন, আমি একটু শুরুতে শুনতেছিলাম।
একজন একজন কথা বলতে দেন, ক্লিয়ার হবে।
তাহলে এত আন্দোলন হলো, এতজন হলো, মানে পাঁচই আগস্টের পর পর সরকারি এত কর্মকর্তাদের প্রমোশন এবং তাদেরকে পদায়ন এবং তাদেরকে পুনর্বাসন করা কেন দরকার হলো? তারা তো আন্দোলনে ছিল না, তারা কই ছিল?
না ছিল না,
আপনি বলেন সাংবাদিকরা কিছু করেন, আমি আপনার কথাও যদি ধরি তাইলে সারা বিশ্ব কিভাবে জানলো?
আমি কিছু করে নাই বলে নাই তো, আমি আহা আমি তো বলি আমি তো বলি নাই যে
সারা বিশ্ব কিভাবে জানলো? স্যার, আপনি এই যে পুনর্বাসন যদি করা দরকার ছিল, পদায়নের জন্য সচিবালয়ে মারামারি, হাতাহাতি, এই ক্যাবিনেট সেক্রেটারির রুমের মধ্যে সামনে হলো যে অনশন, এগুলা কারা করছে? তারা কি, তাদের ভূমিকা কি ছিল? কোনো ভূমিকা ছিল না।
ছিল না, ছিল না।
কিন্তু সুযোগ সুবিধা সরকারি কর্মকর্তারা সব সময় আগায়া। আপনারা কেউ এই সরকার আসার পর কোন সাংবাদিকের বিষয়ে কত প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে তাদের বিষয়ে কোনো খবর নেওয়ার চেষ্টা করছে? করে নাই।
সরকারি কর্মকর্তাদের বেতন বাড়ানোর জন্য সুপারিশ চলতেছে, কোন সাংবাদিকদের আগের বেতন পায় কিনা সেটা কেউ খবর নিছে?
কোনো চিকিৎসা সহায়তা পায় না আজ পর্যন্ত, কেউ খবর নেয় নাই।
কোনো চিকিৎসা পায়? আপনি কিছু লাগবে না, সচিবালয়ের মধ্যে যে চিকিৎসা কেন্দ্র আছে সেখানে নর্মাল কোনো সাংবাদিকরা চিকিৎসা পায় না, সরকারি কর্মকর্তা হইতে হয়।
ঠিক ঠিক।
তা আপনি আমাকে যদি ব্লেম দেন দিতে পারবেন, কিন্তু আপনি নিজের জায়গা থেকে কি করছেন আগে সেটা দেখতে হবে। আর আরেকটা বিষয় বলি, আরেকটা বিষয় বলি স্যার, যে মানে কথাটা কিরকম, যে একটা কথা আসে যে ঢাকা বিশ্ববিদ্যালয় তো বন্ধ করে দিয়েছে, আন্দোলন তারা করছে কিনা, তারা আজকে পোস্ট পদবিতে আছে বেসরকারি বিশ্ববিদ্যালয়। এইভাবে যদি জেনারেলাইজ করেন না, সবকিছু ধ্বংস হয়ে যাবে। আপনারা শুরু থেকে ভালো করছেন, কিন্তু শেষে এসে আপনারা মোটেও স্যার যে বক্তব্যগুলো দিচ্ছেন সেটা আমরা নিতে পারতেছি না। আমরা খুবই কষ্ট পাচ্ছি আপনাদের বক্তব্যে। আরেকটি বিষয় ছাত্র ছোট ভাইরে বলি যে ভাইয়া, আমরা সব দীর্ঘদিন ধরে কিন্তু এখানে যারা সরকারি কর্মকর্তা আছে তাদের সাথে মানে তাদের পারপাসে করতে করতে আমরা অনেক কিছু দেখি, আমরাই সব কথা বলি। এই যে বালিশ কাণ্ড যেটা, সেটা কিন্তু অন্য কেউ এসে উদ্ধার করে নাই, সেটা সাংবাদিকরাই উদ্ধার করছে। আর এই শিক্ষার্থীরা আহত বা নিহত, এইটা এইটা টিভিতে যতটুকু কম দেখাইছে, কিন্তু কোনো পত্রিকা কম লিখছে এটা কেউ বলতে পারবে না।
ছোট্ট একটা উদাহরণ দিয়ে এনে এনে যোগ করি যে তিনজন উপদেষ্টা আমাদের
অতএব আজকে আজকে সবসময় জেনারেলাইজ করা হয় ফেসিবাদের সাংবাদিক এই সেই হেন তেন, কিন্তু আগের মন্ত্রীদের যে প্রশ্ন করা হয়েছে সেই ভিডিওগুলো এখনো আছে। যদি অনুগ্রহ করে আপনারা সবাই দেখেন, আপনারা সমৃদ্ধ হবেন, আমরাও সমৃদ্ধ হব। আর আমার যারা সহকর্মী আছেন, আপনার বয়সে তরুণ, একটা কথা বলে ফেলতে পারেন, মাত্র অনার্স শেষ করছেন, আপনার চেয়ে রক্ত গরম আমাদেরও কারো কম ছিল না। এবং এখানে আমি বলতে পারি যে অনেকেই আছে ছাত্র রাজনীতির সভাপতি সেক্রেটারি ছিল বাম দল থেকে শুরু করে বিভিন্ন সংগঠন, আপনি হয়তো বা চিনেন না বা জানেন না। এর মানে এই না যে আজকে আপনি পদে বসছেন দেখে বা এই সম্মানের জায়গায় বসে দেখে তাদেরকে তাদেরকে মানে আপনার দৃষ্টিতে সব দেখবেন, একাত্তরে অস্বীকার করা যাবে না ভাইয়া।
আচ্ছা, একটা জিনিস একটা জিনিস হলো আমি বল যেটা বলতে চাই সেটা হলো, মেহেদী যখন তার বক্তব্য শুরু করেছে প্রথমেই সে বলেছে যে এই জনপ্রশাসনের সব কিছু দেখে সে ধার সে ঠিক করেছে যে সে বিসিএস পরীক্ষা দেবে না।
ধন্যবাদ।
তার মানে এটা আমরা যারা এখানে অন্য যারা সরকারি চাকরি করতাম আমাদের সবাইকেই সে হার্ট করে নাই, ডিজোন করেছে, বলেছে যে আমরা ভালোভাবে কাজ করি নাই। তা আমি তো রিয়েক্ট করি নাই, because সে ছাত্র মানুষ, সে বলতেছে, কিন্তু রিয়েক্ট করার কিছু নেই, তার বয়সের বিষয়টা চিন্তা করতে হবে। আর আরেকটা হলো যে হ্যাঁ ঠিক আছে, আমি এটা এটা অস্বীকার করার কোনো উপায় নাই যে আমাদের এই যে এই যে আন্দোলন হয়েছে এটা কভার করতে গিয়ে আপনারা অনেকেই নানানভাবে আহত হয়েছেন, মারা গেছে কেউ কেউ, এটা স্বাভাবিক, এটা হয়েছে।
স্যার, এই কথাটা প্রতিবাদ না, এটা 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 কভার না। আমরা অ্যাক্টিভিজম করেছে সাংবাদিকরা, অ্যাক্টিভিস্ট হয়ে যায়। ইয়া শফিক ভাই, না না না, শফিক ভাইরে বলতে দেন ভাই।
কাভার না, আমরা
আহা, আপনি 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 শোনেন শোনেন
হ্যালো ভাইয়া, ভাইয়া শফিক ভাইরে বলতে দেন, এটা শফিক ভাইরে বলতে দেন।
এটা স্যার আমার, আমি স্যার পার্সোনালি আমরা অংশগ্রহণ করেছি, শুধু কাভারের জন্য জানি আমরা
শোনেন শোনেন আহা, আচ্ছা শোনেন, না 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 শোনেন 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 আপনি আপনি না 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 আমার আমার প্রশ্নটা হলো, আপনি যে আপনি যে গিয়েছেন ওখানে, আপনি সাংবাদিক হিসেবেই তো গেছিলেন।
আপনারা কাভার বলছেন কেন?
আমার কথাটা হলো, না না দায়িত্ববোধের জায়গা থেকে গেছেন,
দায়িত্ববোধের জায়গা থেকে
স্যার সবাই সাংবাদিক হিসেবে যায় নাই স্যার, ডিউটির বাইরে আমরাও গিয়েছি আন্দোলনে।
ভালো ভালো কথা, প্লিজ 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 বলেন, প্লিজ বলেন।
স্যার, আমাদের উনি আমাদের সিনিয়র, দিয়েছেন।
ভাই, একটু বলে শেষ
একটু বলে শেষ
আপনাকে নিয়ে আমরা
করো।
করো।
অহংকার করি, আপনি আমাদের গর্বের সম্পদ। বাংলাদেশ না, সমস্ত পৃথিবীতে যে তিনজন মুহিব চৌধুরী, তার মধ্যে আপনি একজন। আপনার জন্ম বাংলাদেশে, আমার আমার মতো হতভাগা শফিকের জন্ম বাংলাদেশে, এই কারণে আমি অহংকার বোধ করি। স্যার, আর এই ছাত্র আন্দোলন শুধুমাত্র ছাত্র আন্দোলন নয় স্যার, ছাত্র জনতার আন্দোলন।
আন্দোলন
জনতার মধ্যে স্যার আমি ছিলাম স্যার, ছাত্র আন্দোলনের মধ্যে আমার সন্তান ছিল। আমরা আমাদের কোলের সন্তানকে মাঠে নামিয়ে দিয়েছি স্যার। কোনোভাবেই কোনোভাবেই স্যার এটিকে কুক্ষিগত করা যাবে না স্যার।
না করা যাবে না, করা যাবে না।
এক আর শুধুমাত্র কভার করার জন্য তো স্যার যায়নি। আমি সচিবালয় বিটের রিপোর্টার, আমার আমার দায়িত্ব স্যার সচিবালয় এই চার দেওয়ালের মধ্যে, সচিবালয়ের বাইরে যদি একজন মন্ত্রী মরে মরে পড়ে থাকে, অফিসের মধ্যে আমার দায়িত্বের মধ্যে পড়ে না, একটি সচিবালয়ের বাইরে হয়েছে। কিন্তু স্যার গত জুলাই এবং আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত যতগুলো আন্দোলন হয়েছে করে, ঢাকা বিশ্ববিদ্যালয় করে, দেশের বাইরে করে, আমরা এই সচিবালয় সবচেয়ে সবচেয়ে জুনিয়র যে কর্মকর্তার সঙ্গে ডিল করি উনি জেলা প্রশাসক, সবচেয়ে জুনিয়র কর্মচারী এই সচিবালয়, যিনি মিটিংয়ে অনেক মিটিংয়ে দেখছি সাবেক ডিসি ছিলেন, সেই মিটিংয়ে বসার চেয়ার পর্যন্ত পান না। ডিসি সাহেবকে, সবচেয়ে জুনিয়র কর্মকর্তা ডিসিকে আমরা ডিল করি। আপনি কোন সেন্সে বললেন? আপনি মাস্টার্স পরীক্ষা করেছেন, আপনি ছাত্র মানুষ, ছাত্র অনার্স পাস করেছেন,
না, মাস্টার্স না অনার্স করেছে, পাস করে নাই, পরীক্ষা দিয়েছে।
যথেষ্ট ম্যাচিউর স্যার, যথেষ্ট ম্যাচিউর। কি করে বললেন? আমরা পড়াশোনা করে আসিনি, পড়াশোনা না করলে ডক্টর মোখলেস সাহেব, মোখলেসুর রহমান সাহেবকে ডিল করি কিভাবে? পড়াশোনা না করলে মুহিব চৌধুরী সাহেবের সামনে কথা বলি কিভাবে?
আচ্ছা, আমি আমি
কাজেই একটু স্বাধীন হওয়া প্রয়োজন।
না না বলো বলো।
আপনাদের প্রতি আপনাদের প্রতি দরদ আছে, আপনাদের প্রতি মায়া আছে, আপনাদের আপনাদের প্রতি মমতা আছে এবং থাকবে থাকবে এই কারণে আপনাদের মতো সন্তানরা আমার ঘরে আছে। আপনারা সেই জায়গা থেকে রাখেন, আমাদেরকে অস্বীকার করেন না। শিকড়কে অস্বীকার করে বড় হওয়া যায় না, বাপের ইজ্জত না থাকলে সন্তান বড় হয় না। আপনাকে ধন্যবাদ স্যার। আমার কথা।
আমি আমি।
বলি আমরা।
স্যার আমি হচ্ছে দুই মিনিট কথা বলবো, দয়া করে হচ্ছে হ্যাঁ
আপনাকে সরিটা বলে দেন, তারপর কথা শুনবো আমরা।
আমার শব্দ চয়নে যদি আপনারা কোনো কেউ কষ্ট পেয়ে থাকেন আমি সরি। এখন এখন কথা হচ্ছে মানে আমি যেটা বলতে চাইছিলাম যে আমাদের আশি বছরে আমাদের আশি বছরে চারটা বড় বড় বিপ্লব হয়েছে, আমি ওই কথাটা বলতে চাইছিলাম। এবং এই চারটা বড় বড় বিপ্লব পরিবর্তনের জন্য হয়েছে এবং পরিবর্তনটা হয় নাই। এবং এই সময়ে যে পরিবর্তনটা হয়েছে চব্বিশের আন্দোলনের পরিবর্তনের মাধ্যমে যে একটা মুহিব কমিশন হয়েছে অথবা অন্যান্য সংস্কার কমিশন গুলো হয়েছে, এই সংস্কার কমিশন গুলো কেন এক্সক্লুসিভ এবং কেন হচ্ছে আরো বেশি ভূমিকা পালন করতে হবে, এই সংস্কার কমিশনটা কেন আরো তেইশটা কমিশনের মতো না? আমার প্রশ্নটা ছিল ওই জায়গায়। আমরা যদি দেখি যে মানে সবাই ফিল্ড লেভেলে আমরা কথাবার্তা বলেছি, সকল আমলারা তাদের সুবিধার জন্য কথা বলেছে। আমি কিন্তু প্রথমেই আমার এই যে আমি যেখানে আপনারা বলেছেন যে আমার দায়িত্ব নিয়েছি, আমি বড় বড় কথা বলছি, বিষয়টা কিন্তু এমন না। আমি কিন্তু আরো বেশি মানে তাদেরকে তাদের সামনে আরো কথা বলেছি, আমি স্যাররা ছিলেন তাদের সামনে আরো ইয়ে করে কথা বলেছি। তারা গাড়ির লোন নিয়ে কথা বলেছে যে তারা গাড়ির লোনের লোনের টাকা কেন কম, তারা হচ্ছে আহ কেন এই ক্যাডার এত বেশি, কিন্তু জনগণের স্বার্থে জনগণের সেবা দেওয়ার জন্য তাদের কাজটাকে আরো বেশি গতিশীল করার জন্য আরো কি কি মডার্ন টেকনিককে ইউজ করা যায়, পৃথিবীর অন্যান্য দেশে কোন কোন টেকনিক গুলো ইউজ করেছে, বাংলাদেশের কন্টেক্সটে যারা ছিল, যেমন মালয়েশিয়া ছিল, সিঙ্গাপুর ছিল, কোরিয়া ছিল, এই বাংলাদেশের সমসাময়িক সময়ে কিন্তু এই দেশগুলো প্রতিষ্ঠা লাভ করেছে সত্তর সাল বা পঞ্চাশ ষাট সালের পরে। এই জায়গা থেকে বাংলাদেশ কেন ওই জায়গাটা থেকে ঘুরে দাঁড়াতে পারবে না এই কন্টেক্সট থেকে, ওই জায়গাটায় প্রশ্নটা করা হয় না, আমি সেটা বলতে চাচ্ছিলাম আর কি। এখন স্যার আমাকে বলতে হবে স্যার প্লিজ, আমি ওই জায়গাটায় বলতে চাচ্ছিলাম যে আমাদের আজকে সবাই বলতেছে, স্যাররা বলতেছে, আমি খুব এটা খুব বেশি আমি ইয়ে করি যে পরীক্ষা দেওয়ার মাধ্যমে হচ্ছে পদোন্নতি হবে, এটা কেন মানে আমি আমি আমার জায়গা থেকে বলছি, আমি আপনাদের জায়গা থেকে প্রশ্নটা করতাম যে একটা সরকারি অফিসার অফিসার তার পারফরমেন্সের মাধ্যমে কেন তার পদোন্নতি হবে না? আমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন শিক্ষার্থী, আমাকে এটা শেখানো হয়েছে পারফরমেন্স ম্যানেজমেন্ট। আপনারা প্রাইভেট কোম্পানিগুলোতে চাকরি করেন, যদি আপনাদের পারফরমেন্স ম্যানেজমেন্ট যদি বেশি হয়, আপনাদের পারফরমেন্স একটা এসিআর রিপোর্ট আপনারা কন্টিনিউ করেন, সেই এসিআর রিপোর্ট নিয়ে সরকারি কর্মকর্তাদের অনেক বেশি দুর্নীতি হয়, ইচ্ছা মতো আপনাদের হচ্ছে রিপোর্ট দেওয়া দেয়, আটানব্বই নিরানব্বই দিয়ে দেয়, স্যাররা জানেন ভালো করে। তাহলে সেই জায়গায় আসলে কি সেই কর্মকর্তাটা আটানব্বই নিরানব্বই পাওয়ার যোগ্য কিনা, এবং আটানব্বই নিরানব্বই পাইলে পাওয়ার পরে সে হচ্ছে সেই প্রমোশনটা ডিজার্ভ করে কিনা, এবং সে যে প্রমোশনটা ডিজার্ভ করতো সে আসলে প্রমোশনটা ডিজার্ভ পাচ্ছে কিনা, সেই জায়গাটা আসলে আমি চাচ্ছিলাম যে আপনারা প্রশ্নটা করবেন। আপনাদের জায়গা থেকে জায়গা থাকলে আমি ওই প্রশ্নটা করতাম, এটাই আমি বলতে চাইছিলাম। মানে হয়তো আপনারা ভুল বুঝতে পারছেন বা আমি বুঝাতে পারি নাই, এজন্য আমি সরি। এখন কথা হচ্ছে এটা তো পদোন্নতির মধ্যেই থাকলেন,
রাখেন পদোন্নতি নীতিমালা এটা
ভাই, আমি তো পরে কথা বলছি ভাই,
এটা তো আমাকে কথা বলতে হবে। না না, পদোন্নতি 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 নীতিমালা দুই হাজার, আমি আমি শুধু পদোন্নতি নীতিমালা দুই হাজার দুই নিয়ে কথা বলছি, সেখানে এই কথাটা আনছি। পদোন্নতি নীতিমালা দুই হাজার নীতিমালা দুই হাজার দুই এই কথাটা আনছি।
জি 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 thank you thank you.
আপনি খেয়াল করেন না আপনি।
হ্যাঁ,
শোনেন,
দ্বিতীয় বিষয় সবচেয়ে, স্যার আমি শেষ করে দিচ্ছি স্যার, মানে আমাকে ভুল বুঝছেন হয়তো, এই জন্য আমি সরি বুঝতে পারিনি স্যার।
শোনেন শোনেন, আমার একটা আমার একটা অনুরোধ আপনাদের কাছে যে আপনারা যে লেভেলে কাজ করেন, আপনারা যে বয়সে এখন যেটা হচ্ছে এটা কিন্তু সেই পজিশন এবং সেই বয়সের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না। আমি অত্যন্ত দুঃখিত আপনাদের আচরণে এবং আপনারা প্রত্যেকেই যেভাবে কথা বলতে চাচ্ছেন, প্রত্যেকে বলতে আমি মানে যারা কথা বলতে চাচ্ছেন সবাইকে না, অনেকেই বসে আছে। আমি খুবই দুঃখিত, আমার চাকরি জীবনে কিংবা আমার একাশি বছর বয়সে আমি এই ধরনের পরিস্থিতি কোনোদিন দেখি নাই। আমি অত্যন্ত লজ্জিত আপনাদের যে এই এখন যেটা করেছেন, কারণ এটা this is not this is a gathering of journalist and a commission. সেখানে কথাবার্তা বলার, আপনারা যদি বলেন আমরা তিন ঘন্টা কথা বলতে চাই, তা আমি তিন ঘন্টা থাকবো, কিন্তু সময়ের একটা বিষয় আছে, আপনাদেরও কাজ আছে। আপনারা এখানে বসে থাকলে আপনাদেরকে কিছু মানে চা নাস্তা চা দেওয়া হয়নি, শুধু নাস্তা দেওয়া হয়েছে। নাস্তা দেওয়ার কারণে এত এতক্ষণ আপনাদেরকে ধরে রাখা যৌক্তিক না, সেই জন্য আমরা শেষ করতে চাচ্ছি। তো আচ্ছা, একটু প্লিজ প্লিজ আপনারা শেষ করতে দেন। Thank you, thank you. আর বাকি আরেকটা আমার অনুরোধ, এই যা এই গত পনেরো মিনিটে যা হলো, এটা I don't want this, I don't want this to be reported.
We are a family.
আপনাদেরকে ফ্যামিলি মনে করেই আমরা এখানে আপনাদের সাথে বসে।